আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। Malaysia যে বর্তমান নতুন কলিং ভিসা নিয়ে নিউজ পত্রিকায় খুবই গরমভাবে শিরোনামে উঠে আসছে। Malaysia মে মাস থেকেই নতুন কলিং ভিসা চালু হয়ে যাচ্ছে বা চালু হতে যাচ্ছে। অলরেডি কর্মী পাঠানো শুরু হয়ে যাইব এবং কি অবৈধদের বৈধকরণও চালু হয়ে যাইব। যাই হোক, এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, আমার ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ভিডিওটা শুনে নাই তারপর আপনার কমেন্ট করবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি আমার ভিডিও শুনে হয়তো আপনি ভাবতে পারেন বলে ভাই আপনি কি আমার বিদেশ যাইতে মানা করেন, আমি যদি বিদেশ যাই আপনার কি লস হইব না? ভাই আমার লস হইব না, আলহামদুলিল্লাহ। দোয়া করে আপনি সহি সালামতে আসেন, আইসেন টাকা ইনকাম করেন, আপনার ফ্যামিলিকে ভালোভাবে চলান বা সুখে রাখেন, এটাই আমরা চাই, সবাই আমরা চাই প্রবাসীর ফ্যামিলি সুখে থাক, ভালোভাবে চলাফেরা করি। তবে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা এখনও চালু হয়নি বা এই ধরনের কোনো নিউজ মালয়েশিয়ার পক্ষ থেকে আসে নাই বা মালয়েশিয়ার কোনো নিউজ টিভিতে আমরা পাই নাই। তবে এটা শুধু বাংলাদেশ থেকে হয়েছে বা বাংলাদেশ থেকে তারা জানাইছে, কিভাবে পাইছে কোথায় পাইছে শুধু এটাই তারাই জানে। তবে যাই হোক, অলরেডি অনেকেই কমেন্ট করার আছে ভাই অলরেডি মেডিকেল শুরু হয়ে যাবে লাগছে, আমরা মেডিকেল করতে পারবো কিনা। তবে ভাই আজকের এই ভিডিওতে সত্য কথাগুলো যা তাই বলবো, মিথ্যা কোনো কথা বলবো না। তবে যাই হোক, দেখেন ভাই, আপনি যদি Malaysia আসেন, আসার আগে 10 বার ভাববেন আপনি Malaysia আসবেন কি না। আর এই ভিডিওটা আপনার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার কোনো কলিং ভিসা কোনো চালু হয়নি এবং কি কবে চালু হইব কখন চালু হইব এটা এখনো সিদ্ধান্ত হয়নি। তবে শুধু Malaysia calling শুধু চালু হয়েছে নেপাল এর জন্য, নেপালিরা Malaysia আসতে পারবো বা নেপালি সরকার কর্মী পাঠাতে পারবো মালয়েশিয়াতে। তবে যাই হোক, Malaysia বাংলাদেশের জন্য এখনো কলিং খুলে নাই। আপনারা কেউ পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে করে প্রতারিত হবেন না বা আপনার দালাল বা এজেন্ট বলবো বলে পাসপোর্ট দাও টাকা দাও মেডিকেল করে রাখি, অলরেডি কলিং চালু হয়ে গেছে, কিছুদিনের ভিতরে আমরা পাঠিয়ে দিতে পারবো। তবে না, এরকম যদি বলে বা অনুরোধ রইল আপনারা কেউ পাসপোর্ট টাকা পয়সা জমা দেবেন না। যখন কলিং খোলে অবশ্যই আপনারা সবাই শুনতে পারবেন, সেটা যে কোনো প্রকারের মাধ্যমে, যে কোনো প্রকারের মাধ্যমে আপনারা শুনতে পারবেন। তবে যাই হোক, এরপরে আরেকটা কথা বলছে, অবৈধদের বৈধতাও মে মাস থেকে শুরু হইব, একই সাথে দুইটা জিনিস চালু হইব, কলিং ভিসা আর অবৈধদের বৈধকরণ। তবে যাই হোক ভাই, এখনও কোনোটাই সিদ্ধান্ত হয় নাই। তবে মালয়েশিয়ায় যারা আসবেন তারা অবশ্যই একটু ভাইবা চিন্তা আসবেন। কারণ কিসের জন্য বলি, Malaysia খুবই সিন্ডিকেট চলবা লাগছে, কারণ Malaysia আসার পরে অনেক লোকই প্রতারিত হইবা লাগছে বা আসার পরে ঠিকমতো কাজ পাইবা লাগছে না। আর 22-এর 23-এর 24-এর কলিংয়ে যারা আসছে এখন পর্যন্ত বালালে কোনো লোক সুষ্ঠুভাবে একটা কাজ পায় নাই। শতকরা 20% লোকে কাজ পাইছে আর 80% লোকেই বেকার হয়ে বসে আছে, বা কোম্পানি নাই, কোম্পানি ভালো না, সুযোগ সুবিধা ভালো না, এজেন্ট ভিসা, সাপ্লাই কোম্পানি, বিভিন্ন ধরনের সমস্যা। এবং কি এমনও রেকর্ড আছে কলিং ভিসা আইসা না তারা বাংলাদেশে বেগে চলে গেছে কয়েক মাস থেকে। কতদিন বৈশা খাইব, টাকা পাইব কই? বিদেশের বাড়ি। বাংলাদেশে হইলে পারে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, এ না হে কেউ না কেউ কিছু খাইবার দিব। বিদেশের বাড়ি আপনাকে কে কয়দিন খাইবার দিব ভাই? যাই হোক, এরপরে হইলো আরেকটা কথা হইলো, দেখেন 18,000 কর্মী এখন আসতে পারে নাই, তাদের উদ্দেশ্য করেও কিছু কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন 18,000 কর্মী লাস্টে আটকা পড়ছে, এখন আসতে পারেন 2024-এ। তাদের খালি ফ্লাইটটা বা তাদের টাইম চেঞ্জ হয়ে লাগছে, এই মাসে না সামনে মাসে, সামনে মাসে না আরেক মাসে। প্রথমে শুনছিলাম আপনার মে মাস থেকে আসবো, মে মাস গেল গা, এপ্রিল মাসে শুনছি, আবার এখন শুনবা লাগছে জুন জুলাইতে তাদের একটা ফয়সালা হবে। তবে কবে কখন এই ফয়সালাটা হবে এখনও বলা যাচ্ছে না। তবে যাই হোক ভাই, আপনারা যারা Malaysia আসবেন হয়তো আপনারা ভাবতে পারেন, বলে ভাই আমি যদি Malaysia যাই আপনার লস হইব নাকি, আপনার টাকাকে আমি নেব না। ভাই আপনি আসেন, দোয়া করি আপনার ছোট ভাইটাকে Malaysia আইসেন, আপনি টাকা ইনকাম করে আপনার একটা ছোট ভাই আছে, ভালো একটা স্কুলে লেখাপড়া করাবেন, ভালো একটা পরিবেশে তারে উঠাইবেন, বা আপনার একটা ছোট বোন আছে তারে একটা ভালো একটা ছেলের সাথে হাতে তুলে দিবেন, বা আপনার মা বাপ ফ্যামিলিকে ভালোভাবে চলাফেরা করাবেন, সচ্ছলভাবে থাকবেন, আপনি বাড়িতে পরিবেশ চেঞ্জ করবেন। এটাই দোয়া করি সবার জন্য। আপনারা প্রবাসে আসেন, আসার পরে সবগুলোই ঠিকঠাক মতো চলুক। তবে আপনি যে প্রবাসে আসবেন বা বিদেশে আসবেন, অবশ্যই সেই ক্ষেত্রে আপনি ভালো কোম্পানি দিকে আসেন, তাহলে আপনি পারফেক্ট হইতে পারবেন। আর যদি আপনি খালি দালালরে বলেন, বলে আমার বিদেশ পাঠিয়ে দাও, আপনি কোনো কিছু জিজ্ঞেস করলেন না মালয়েশিয়ার কোম্পানির সুযোগ সুবিধা কি, আপনার বেতন কত, প্রত্যেক মাসের কয় তারিখে বেতন দিব, এবং কি ওভারটাইম আছে কিনা, সঠিক সঠিক, এরপরে এমসি আছে কিনা, মেডিকেল আছে কিনা, আপ ডাউন টিকিট কত বছর পর পর দিব বা কত বছর আমি থাকতে পারুম, সব কিছুই আপনারা এগ্রিমেন্ট করে তারপরে বিদেশে পাড়ি জমান, তাহলেই সফলতা হইতে পারবেন। আমরা বিদেশে আসার আগে এই সমস্ত কথা জিজ্ঞাসা না করে দালালরে বলি আপনি কত টাকা নেবেন, তবে এই কথাগুলা কত টাকার কথা জিজ্ঞাসা না করে আপনি জিজ্ঞাসা করেন আপনি যে আসবেন, আসার পরে যে আপনার একটা লাইফ, সেই লাইফটা আপনি কিভাবে সেটেল করবেন সেটা ওই জায়গা থেকে আপনি দালালের সাথে চুক্তিবদ্ধ করে আসবেন, তাহলে আপনি প্রবাসে এসে সুখী হইতে পারবেন। যাই হোক ভাই, তবে কথাগুলো হয়তো আপনার খারাপ লাগতে পারে, তবে কথাগুলো সত্য। অনেকেই নিউজ পত্রিকায় খবর দেয় 80,000 টাকায় Malaysia যাইতে পারবা, অনেক বড় বড় ইউটিউবাররা আছে, কিন্তু তাদের সাথে আমার তুলনা নাই। আমি ছোট একজন মানুষ, হয়তো কথাই বলতে পারি না আমি। তবে যাই হোক, অথচ বিপদে পড়লে পারে কোনো একটা কর্মীরে তারা সহযোগিতা করতে পারে না। এই যে 18,000 কর্মী কারো টাকা ফেরত পাইছে, কয়জনে পাইছেন একটু কমেন্ট করে জানাইন। এবং কি কত হাজার Malaysia কত হাজার কর্মী এসে এখনও বেকার হয়ে আছে, কাজ পায় নাই ঠিক মতো, কোম্পানির ভালো সুযোগ সুবিধা নাই, বা কোম্পানি থেকে বাইরে যায় অন্য জায়গায় কাজ করবার আছে কিন্তু ভালো সুযোগ সুবিধা নাই, পুলিশের ভয়, ইমিগ্রেশনের ভয়, অনেক লোক আছে ইমিগ্রেশন আটক করবার লাগছে। যাই হোক ভাই, অনেক রেকর্ড আছে Malaysia আসছে এই কলিং বিষয় 2024-এ আসার পরে কাজ না পাইয়া টেনশনে হার্ট স্ট্রোক করে অনেক লোক মারাও গেছে। আমি ভয় দেখাচ্ছি না ভাই, এগুলো বাস্তব ঘটনা। তবে আপনারা যারা আসবেন বাইবে সিদ্ধে আসবেন এবং কি দালালের সাথে চুক্তিবদ্ধ করে আসবেন, আসার সাথে সাথে যেন কাজ দেয় বা আপনি কাজ করতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারেন, এই কামনাই রইল, এই দোয়াই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।